আগৈলঝাড়া যেন আঁকাবাঁকা পথের মায়াময় হাসি, কুয়াশায় ঘেরা আগৈলঝাড়ায় সূর্য ওঠে উদর ভাসিয়ে। এ মাটির বুকে জেগে থাকে মানুষের স্বপ্নখানা, শান্ত সৌন্দর্যে ঘেরা আমাদের এই আগৈলঝাড়ার থানা। বাজারে ভোরের কোলাহল, পাখিরা ওড়ে সারি সারি, কৃষকের মুখে তৃপ্তির হাসি, দিনে কাজের ভারী, ক্রেতা বিক্রেতার টানে জমে ওঠে প্রাণের মেলা। আগৈলঝাড়ার বাজার যেন মানুষের মিলন মেলা। উপজেলার ভবন দাঁড়িয়ে আছে উন্নয়নের প্রতীক হিসেবে, শিক্ষকদের স্নেহে গড়ে ওঠে নতুন দিনের মান। আগৈলঝাড়া শিক্ষাঙ্গনে ফুটে ওঠে স্বপ্নের প্রাণ। এই জনপদ শুধু ঠিকানা নয়, ভালোবাসার গ্রাম। এ মাটির টানে ফিরে আসতে হবে, এ যে আমারই জন্মস্থান। পাখির চোখে পাখিদের সাথে নিয়ে আপনারা দেখছেন প্রাণপ্রিয় উপজেলা আগৈলঝাড়া গ্রাম বাংলা। আজকের আমাদের গল্প আগৈলঝাড়া উপজেলা নিয়ে। গ্রাম বাংলার সাথেই থাকুন। এখনই শুরু হতে যাচ্ছে আপনার প্রাণপ্রিয় জন্মভূমি আগৈলঝাড়ার গল্প। আমাদের ঠিকানা গ্রাম বাংলা, সাথে আছি আমি আবু নোমান। আগৈলঝাড়া বরিশাল জেলার একটি ঐতিহ্যবাহী ও সমৃদ্ধ উপজেলা, যেখানে ইতিহাস, শিক্ষা, সংস্কৃতি ও অর্থনীতির মিলনে গড়ে উঠেছে প্রাণবন্ত এক জনপদ। এখানে শান্ত গ্রামীণ পরিবেশের মাঝেই লুকিয়ে আছে কঠোর পরিশ্রমী মানুষের জীবনযাত্রা এবং উন্নয়নের ধারাবাহিক ছাপ। আগৈলঝাড়া থানা স্থায়ী মানুষের নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও কার্যক্রমের কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। থানার পুলিশ সদস্যরা সমাজের শান্তি বজায় রাখতে সদা সচেষ্ট। গ্রামীণ এলাকার সমস্যা সমাধান, ন্যায় বিচার নিশ্চিত করা ও জনগণের সহযোগিতা পাওয়া এসবই থানার কার্যযজ্ঞের মূল লক্ষ্য। এখন আমরা আছি বাংলাদেশ পুলিশ আগৈলঝাড়া থানার সামনে। আগৈলঝাড়ার বসবাসরত মানুষজন আইনের প্রতি কতটা শ্রদ্ধাশীল এবং এখানে অপরাধের হার কত শতাংশ সে সম্পর্কে জানব। আমাদের সাথে আছেন জনাব তারেক সাহেব।
আসসালামু আলাইকুম। আমি duty officer A S I Tarek Aziz, Agailjhara থানা। আসলে এই এই বরিশাল জেলার এই আগৈলঝাড়া থানায় মানুষ অত্যন্ত
মিল্টন স্যার আছে?
পুলিশের প্রতি শ্রদ্ধাশীল।
এ মিল্টন স্যার কই?
এরা যে কোনো সমস্যায়
এ মিল্টন স্যার ফোন দেন দি।
পুলিশের দ্বারস্থ হইলে আমরা তাদের সেবা দিতে চেষ্টা করি।
স্যার নাই, মিল্টন স্যার নাই।
এখানে মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ,
কবেন কি যে আমি আসছে কিসের লেগে তোমার
হিন্দু সম্প্রদায় বেশি,
বেশি
ওই যে সেটা
সেভেন্টি ফাইভ পার্সেন্ট হিন্দু সম্প্রদায়।
কবেন কি যে স্যার একটা কাগজ সবাই একটু দিয়ে
সবাই সামাজিক, খুবই আনন্দপ্রিয়,
কোন তো সামনে
স্বজনপ্রীতি।
হ্যাঁ, স্বজনপ্রীতি।
বাহিরে গেছে মোটরসাইকেল নিয়ে।
পুলিশ প্রশাসন, অন্যান্য প্রশাসন সবার সাথেই তারা খুবই ভালো সুন্দর আচরণ করে। আমরা এই থানায় অন্যান্য এলাকার থেকে এই এলাকায় ক্রাইম কম।
আগৈলঝাড়া বাজার এই উপজেলার প্রাণকেন্দ্র হল আগৈলঝাড়া বাজার। এখানে প্রতিদিন জমে ওঠে নানা পণ্য সামগ্রীর বেচাকেনা। কৃষিপণ্য, মাছ, ফলমূল, পোশাক থেকে শুরু করে গৃহস্থলীর প্রয়োজনীয় সব কিছুই এখানে পাওয়া যায়। বাজারের কর্মচাঞ্চল্য ও মানুষের আন্তরিকতা গ্রামীণ জীবনের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তোলে। অন্যদিকে আগৈলঝাড়া বাজার ও উপজেলা সম্পর্কে দুঃখজনক কিছু তথ্য পেয়েছি। তিনি পেশায় একজন ব্যবসায়ী। আমরা তার মুখ থেকেই বিস্তারিত শুনি।
আপনার কি কাজ মূলত, আপনি কি কাজ করেন?
আমি এই দোকানদারি করি, ওই যে ল্যাপটপের ব্যবসা আমার। আমি চল্লিশ বছর এই বাজারে ব্যবসা করি।
চল্লিশ বছর।
হ্যাঁ, আগৈলঝাড়া বাজার।
এই বাজারের নাম কি? আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, এই পশ্চিম সুজনকাঠি।
পশ্চিম সুজনকাঠি।
জি,
স্যার, আপনি কিরকম লাভবান হন এই বাজারে?
আগৈলঝাড়া তো একেবারে কাছাকাছি কয়েকটা থানার মধ্যে এটা হইলো সবচেয়ে একেবারে গরিব থানা। এখানে তো একেবারে নাই, এটা পৌরসভা নাই, কোনো ভালো কিছু। এখানে আগৈলঝাড়া দুই সাইডে থানার ভিতরে এইটাই সবচেয়ে গরিব। এখান থেকে আর এত বড় গরিব এলাকা আর কোথাও নাই মনে হয় আছে কাছাকাছি, আমার মনে পড়ে না। আমি চল্লিশ বছর ব্যবসা করি, কিন্তু বাজারের অবস্থা খুবই এটা শোচনীয়। আমরা যারা ব্যবসা করি বাজারে, ব্যবসায়ী হিসেবে যতটুকু বেচা কিনা মানে দরকার, মানে কাস্টমারের মানে আগমন দরকার, কিন্তু তা আমরা পাইতেছি না।
এখন আমরা আছি আগৈলঝাড়া উপজেলায়।
উপজেলা প্রশাসন আগৈলঝাড়া উপজেলা পরিষদ এলাকার উন্নয়নে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। সেবা প্রদান, নতুন প্রকল্প গ্রহণ ও সামাজিক অবকাঠামো গড়ে তোলা, এসব কর্মকাণ্ডে উপজেলা প্রশাসন জনগণের আস্থা অর্জন করেছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে বুখারী শরীফও আছে। উপজেলার মধ্যে তিনটা স্টল আছে, এই পাশে তিনটা স্টল, তিনটা বুক সেলফ, আর এই পাশে আছে কিছু সাহিত্যের বই। এই পাশে তিন- আরো দুইটা বুক সেলফ আছে, বুক সেলফের মধ্যে। আর উপজেলা নির্বাহীর জিনিসটা, আমার এই জিনিসটা খুব ভালো লাগছে যে এখানে পাঠ্যপুস্তকের শিক্ষণীয় বিষয়গুলো আছে, সবাই আসলে পড়তে পারবে। তবে এগুলা লক করা যতটা সম্ভবত লক করা আছে, সবারই আনলক করা থাকলে একটু ভালো লাগতো, সবাই পড়তে পারতো। দেখা যায় যে পড়ার থেকে বেশি নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা রাখতো, এই কারণে।
শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগৈলঝাড়ায় রয়েছে একাধিক মানসম্মত স্কুল ও কলেজ, যা এই অঞ্চলের শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। তার মধ্যে অন্যতম কিছু স্কুল ও কলেজের নামসমূহ: আগৈলঝাড়া ভেগাই হালদার পাবলিক একাডেমি, সরকারি শহীদ আব্দুর রব সেরনিয়াবাত degree college, Agailjhara Shrimati Matrimangal girls high school. এসব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা সুশৃঙ্খল পরিবেশে পড়াশোনা করার সুযোগ পায়। শিক্ষকরা আন্তরিকভাবে শিক্ষা কার্যক্রম পরিচালনা করেন, ফলে বহু শিক্ষার্থী উচ্চশিক্ষা ও কর্মক্ষেত্রে সফলতা অর্জন করেছে। এখন আমরা আগৈলঝাড়া শ্রীমতী মাতৃমঙ্গল গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে অত্র বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনব।
আমি মোহাম্মদ হারুন রশিদ, প্রধান শিক্ষক, আগৈলঝাড়া শ্রীমতী মাতৃমঙ্গল বালিকা মাধ্যমিক বিদ্যালয়। উত্তর বরিশালের মধ্যে এই স্কুলটা খুব স্বনামধন্য এবং পুরাতন ঐতিহ্যবাহী স্কুল। এখানের পরীক্ষার ফলাফল সহ শিক্ষা কার্যক্রমিকের অবস্থান খুবই উন্নত। জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে মেয়েরা তাদের সাফল্য তারা ধরে রাখতে পারছে। আর উত্তরোত্তর এই স্কুলের লেখাপড়ার মান অনেক উন্নত। শিক্ষক মণ্ডলীগণ সবাই স্বতঃস্ফূর্তভাবে মেয়েদের প্রতি কেয়ারফুল, যত্নশীল। পাঠদান শেষে শিক্ষার্থীদের ক্লাস পরীক্ষা, যাকে বলে টিউটর পরীক্ষা, এই পরীক্ষাগুলো নিয়ে থাকে শিক্ষকগণ নিয়ে থাকেন। শিক্ষকের মান উন্নত করার জন্য আমি মাঝে মধ্যে তাদেরকে নিয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করি। ম্যানেজিং কমিটির অবস্থানও ভালো, তারা বেশ তদারকি করেন। উপজেলা পর্যায়ে যেহেতু স্কুলটা সদরেই অবস্থিত, এখানে যারা স্কুলের সাথে সংশ্লিষ্ট মাধ্যমিক শিক্ষা অফিস, বিশেষ করে বর্তমান ইউএনও মহোদয় হলেন হলেন এই বর্তমান সভাপতি, তিনিও এটার দেখভাল করতেছেন এবং করেন। অদূর ভবিষ্যতে স্কুলটা আরও উন্নত তার পর্যায়ে চলে যাবে এই প্রত্যাশা রাখছি।
আগৈলঝাড়া উপজেলা ভবন, কেন্দ্রীয় জামে মসজিদ, বাজার ও স্কুল কলেজ সব প্রতিষ্ঠানগুলো খুব কাছাকাছি, কিন্তু আগৈলঝাড়া মডেল মসজিদ কিছুটা দূরে, একা। এই মসজিদকে ঘিরে তেমন একটা ঘনবসতি চোখে পড়েনি, তবে মসজিদটি খুব সুন্দর ও দৃষ্টিনন্দন। নান্দনিক সব ডিজাইন দিয়ে তৈরি মসজিদটি। সব মিলিয়ে আগৈলঝাড়া একটি শান্ত, সংস্কৃতিপূর্ণ ও শিক্ষাবান্ধব জনপদ। থানা, বাজার, উপজেলা প্রশাসন ও শিক্ষা প্রতিষ্ঠানের সংযুক্ত উন্নয়ন এ অঞ্চলকে করেছে সুন্দর ও বাসযোগ্য। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রাণপ্রিয় মাতৃভূমি আগৈলঝাড়াকে দেখে মনে যে প্রশান্তি পেয়েছেন, সেই প্রশান্তি আপনার বন্ধুদের মাঝে ভাগ করে দিতে আমাদের ভিডিওটি তাদের কাছে শেয়ার করার জন্য অনুরোধ রইল।